হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। এখন তোমাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হলো আমাদের ওয়েস্টবেঙ্গল পুলিশ সাব ইন্সপেক্টরের যে আমাদের পরীক্ষাটা হয়ে গেল তার কোশ্চিন নিয়ে এবং তার কাট অফটা নিয়ে। অ্যাকচুয়ালি সম্পূর্ণ কোশ্চিনটা হয়তো আমি এখন ডিসকাস করতে নাও পারি, কারণ এখন আজকের দিনে ছুটিতে আছি, বাড়িতে রয়েছি, স্টুডিওতে বা অফিসে আমাদের নেই। তো এটা হয়তো আমি সন্ধেবেলা তোমাদের সঙ্গে প্রত্যেকটা কোশ্চিন ওয়াইজ আমি ডিটেলে আলোচনা করে দিতে পারবো। এখন এই মোটামুটি কোশ্চিন আলোচনা করে দিয়ে তোমাদের সাথে আমি কাট অফটা নিয়ে আজকে আমি ডিসকাস করব। ওভারঅল যদি কোশ্চিন নিয়ে আমি আলোচনা করি, আমাদের যে সকল স্টুডেন্টসরা রয়েছে আমার মনে হয় না এসআইয়ের জন্য যারা ভর্তি ছিল এবং যাদের প্রিপারেশন মোটামুটি বছরখানেক হয়ে গেছে তারা কেউ ফেল করার মতো আছে, যেটা আমার কাট অফ মনে হচ্ছে সেই অনুযায়ী। কেন কোশ্চিন যে খুব কঠিন আমি তাও বলবো না, খুব সহজ এসছে সব প্রশ্ন তাও বলবো না। তবে ওভারঅল যদি বলি ইজি টু মিডিয়াম লেভেলেরই কোশ্চিন এসছে, হার্ড আমি এটাকে তো কখনোই বলবো না। যদি বলি যেমন রোহন উত্তর দিকে তিন কিলোমিটার হেঁটে বাঁ দিকে দু কিলোমিটার হাঁটে, এই ধরনের যে একটা প্রশ্ন ছিল যার উত্তর সম্ভবত এক কিলোমিটার আছে, এখানে আমরা এক স্টুডেন্ট করে এসছে। তো এই ধরনের প্রশ্নগুলো মুখেই করে নেওয়া যায় বা ছোট্ট করে খাতাতেই লিখে নেওয়া যায়। মহাত্মা গান্ধী সম্পাদক কার ছিলেন? ইয়াং ইন্ডিয়ার। উচ্চ তাপমাত্রা কী দিয়ে পরিমাপ করা হয়ে থাকে? পাইরোমিটার দিয়ে। দশ পার্সেন্ট এবং কুড়ি পার্সেন্ট ছাড়ের অঙ্কটা আমাদের বিখ্যাত অঙ্ক, A plus B A into B by হান্ড্রেডের ফর্মুলা দিয়ে আমাদের এই অঙ্কটা হয়ে থাকে। তো twenty eight percent right answer হবে। সব থেকে উষ্ণতম গ্রহ, ভূগোলের যে বইয়ের আমার আমার যে বইটা রয়েছে সেই বইয়ের মানে প্রথম দিকে এই প্রশ্নটা দেওয়া রয়েছে, শুক্র গ্রহ। আমাদের শিক্ষক দিবস কাকে ইয়ে করে পালন করা হয়ে থাকে? সর্বপল্লী ডক্টর রাধাকৃষ্ণন, প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। তারপর একটা পাঁচ is to ছয় is to পাঁচ সমানুপাতিক আট is to কত হবে তোমাদের এটা বের করতে বলেছে। ছয়ের নিচে পাঁচ লাগাও, আটের নিচে এক্স দাও, কাটাকাটি করলে তোমাদের বেরিয়ে আসবে। আচ্ছা, A C A fifty percent বেশি, B C A twenty five percent বেশি, শতকরার অঙ্কে চলে যাবে। প্রথম দশটা অঙ্কের মধ্যে আমাদের আমার ম্যাথামেটিক্যাল ম্যাজিক বইয়ের প্রথম অঙ্কটার মধ্যেই রয়েছে। তারপরে এখানে একটা ইয়ে রয়েছে সেন্টেন্স, ওয়ার্ড, চ্যাপ্টার, ফ্রেজ এবং প্যারাগ্রাফ, যে এটা আমাদের যে রিজনিংয়ের হুবহু মানে অপশান সহ আমাদের উত্তরগুলো এসছে আমার বই থেকে। এগুলো যারা যারা করেছে এগুলো একদম জলের মতো কোশ্চেন এসছে। দশ নম্বর প্রশ্নটা এখানে দেখতে পাচ্ছি point four into point one point five, ঠিক আছে, এখানে আছে। আর এখানে আছে হচ্ছে পয়েন্ট টু ইন্টু সামথিং কিছু একটা, তো থ্রি অ্যান্সার। এটা বাদামি বায়ু কাকে বলে, এটা আমাদের কেমিস্ট্রির যে পার্টটা রয়েছে সায়েন্সের তার মধ্যে রয়েছে, ঠিক আছে। তারপরে এখানে কোনটি সিরিজের একটা অঙ্ক এসছে। আচ্ছা, স্ট্যাটিক জিকের বই থেকে অনেক কটা আমাদের এখানে প্রশ্ন আসতে দেখতে পাওয়া গেছে। যেমন পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় রেলপথ কোনটা, ট্রান্স সাইবেরিয়ান যেটা রেলপথ সেটা। তো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আসতে আমাদের দেখতে পাওয়া গেছে। তারপরে বিনোদের বিশাল পরিচয় দিতে গিয়ে বলল, বিশাল আমার বাবার স্ত্রীর একমাত্র ভাইয়ের পুত্র। যদি আমার রিজনিংয়ের কোশ্চেন পেপারগুলো অ্যানালাইসিসগুলো সব দেখে থাকো, যেগুলো আমি এর আগেও করে রেখেছি, সেগুলো দেখলেও তোমরা এগুলো সম্পূর্ণ কমন পেয়ে যেতে। অঙ্ক আমি একদম সিম্পল কথা বলছি, আমার যে বইটা রয়েছে ম্যাথামেটিক্যাল ম্যাজিক, একটা কোশ্চেন ওর বাইরে আসেনি, ইভেন ডিজিট ধরেও কমন এসছে। যাদের কাছে বই রয়েছে কাইন্ডলি একটু আমাকে জানিয়ে দিও কমেন্ট সেকশানে কীরকম তোমরা কমন পেলে। নেক্সট, ব্যবসায়িকভাবে সোডিয়াম বাইকার্বনেট কীভাবে পরিচিত? খাওয়ার সোডা বা খাওয়ার লবণ যদি বলো, ঠিক আছে। মুখ্য ইলেকশন কমিশনারের বর্তমান নাম কি? বায়ুতে শব্দের গতিবেগ তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। স্বচ্ছ আকাশ নীল দেখায় কী কারণে? ঠিক আছে, তারপর এখানে প্রশ্ন, সব ইজি কোশ্চিন এখন অবধি যেগুলো আমি পেয়েছি। ভারত এবং শ্রীলঙ্কার কী দিয়ে সংযুক্ত? পক প্রণালী দিয়ে। পিতা পুত্রের অঙ্ক আমি তো বারবার বলে দিচ্ছি স্টুডেন্টস, অনুপাত সমানুপাতের যে চ্যাপ্টার রয়েছে আমরা সেখানে এটা পেয়ে যাবে। পিতা পুত্রের অঙ্ক এসছে। মিশ্রণের একদম বেসিক একটা অঙ্ক, সাতশো উনিশ, সেখানে কত আছে সেভেন আর টু, আর এখানে করতে হবে সেভেন আর থ্রি। তো এক যদি এখানে হয় তাহলে এখানে যে নয় কত হচ্ছে নয়, নয় দিয়ে এখানে ভাগ করলেই বেরিয়ে আসবে, কত হবে একাশি হবে রাইট অ্যান্সার। গাছের একটি সারির অঙ্ক রয়েছে রিজনিংয়ের বইয়ের মধ্যে আমাদের এটা পেয়ে যাবে। সমস্ত অ্যান্সারগুলো আমাদের বই থেকে এগুলো হুবহু দেওয়া রয়েছে, এগুলো যারা যারা ঠিকঠাকভাবে করে এসছো আশা করি একটাও তোমাদের আনকমন হওয়ার কথা নেই। ভারতের সংবিধানের নিচের কোন পদের জন্য ইমপিচমেন্ট বিধান নেই? রাজ্যপালের জন্য কিছুই নেই। কোন সংখ্যার ফর্টি এইট পার্সেন্ট ওয়ান, এটা কোনো অঙ্ক হলো, নিচে আটচল্লিশ দিয়ে ভাগ করলেই বেরিয়ে আসবে এখানে, তাই কি না? ছাব্বিশশো হবে সম্ভবত। আচ্ছা, কার আয়তন কমে যায়? চার ডিগ্রি উষ্ণতা জলের আয়তন সব থেকে বেশি, ঠিক আছে। তারপর এখানে আছে রাসায়নিক ফটোগ্রাফির জন্য কোনটি প্রয়োজন, তো এটা আমাদের হবে সিলভার ব্রোমাইড আমাদের প্রয়োজন। সরল সুদের একটা বেসিক অঙ্ক এসে একদম basic, S I equal to P R T by hundred দিয়ে হয়ে যাবে। লোহিত রক্তকণিকা কোথায় গঠিত হয় একটা অঙ্ক এসছে। তারপর ক্রয় মূল্যের একটা বেসিক অঙ্ক এসছে। অনুপাতের একটা নয়শো ন হাজার নয়শো পনেরো টাকা three is to five is to seven অনুপাতে ভাগ করে সি এর ভাগ কত, একদম জলের মতো। মিস ওয়ার্ল্ড প্রথম, আমাদের স্ট্যাটিক জিকের বই চলে যাবে, প্রথম মহিলা যে চ্যাপ্টার রয়েছে সেখানে আমাদের দেওয়া রয়েছে, ঠিক আছে। নিচের কোনটি কেন্দ্রশাসিত অঞ্চল নয় আমাদের এখানে আছে, এটাও আমাদের ভূগোলের মধ্যে পেয়ে যাবে, স্ট্যাটিক জিকের মধ্যে পেয়ে যাবে। এক ডিগ্রি দ্রাঘিমার গ্রিনিচের সময়ের পার্থক্য চার মিনিটের, এটা আমাদের ভূগোলের বইয়ের মধ্যে পেয়ে যাবে। রাজ্যসভার চেয়ারম্যান আমাদের কনস্টিটিউশনের যে পার্ট রয়েছে বা আমাদের স্ট্যাটিক জিকের যে কনস্টিটিউশন পার্ট রয়েছে ওর মধ্যে এগুলো পেয়ে যাবে। পঁয়ত্রিশ নম্বর ছত্রিশ নম্বর দুটো রয়েছে রিজনিং, একদম বেসিক রিজনিং। সাঁত্রিশ নম্বরে এসছে, যেমন আমাদের প্রশ্নগুলো আসে না, A B dash B dash A B A A dash, এই ড্যাশের অঙ্কগুলো, এগুলো আমাদের রিজনিংয়ের বই। স্ট্যাচু অফ লিবার্টি কোন দেশ আমেরিকা, কোন দেশ আমেরিকাকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছিল, এটা আমাদের কাইন্ড অফ প্রিভিয়াস কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন বা স্ট্যাটিক জিকের বইয়ের মধ্যে এগুলো আমাদের পেয়ে যাবে। দুটি ক্রমিক মৌলিক সংখ্যার গুণফল কত হবে, একদম ইজি অঙ্ক, গুণ করলে বেরিয়ে যাবে, অপশান টেস্ট করে এটা আমাদের বেরিয়ে যাবে। এগুলো এমন কোনো প্রশ্ন নেই স্টুডেন্ট যেগুলো আমাদের বই থেকে নেই, আমি তোমাদেরকে এটুকু গ্যারান্টি দিয়ে বলছি। আমাদের যে ডাব্লিউপি কনস্টেবলের যদি মক টেস্টের বইটা করে যেত তাও এখান থেকে প্রচুর অঙ্ক কমন পেয়ে যেতে তোমরা, ঠিক আছে। এখানে অনুবাদ একটা মিসিং নাম্বারের অঙ্ক আছে। পৃথিবীর বায়ুমণ্ডলের সব থেকে বেশি পরিমাণ পদার্থ কোথায় কোনটা পাওয়া যায়, এটা নাইট্রোজেনের জলের বাচ্চাদের অঙ্ক। তারপরে আমাদের একটা নল চৌবাচ্চার বড় অঙ্ক রয়েছে, হুবহু হুবহু ডিজিট ধরে স্টুডেন্টস, আমি এগুলো দেখাবো, হ্যাঁ এগুলো আমি তোমাদের দেখাবো ডিজিট ধরে আমাদের কমন এসছে বই থেকে, এগুলো আমি দেখাবো, এগুলো আজকালের মধ্যে সব দেখিয়ে দেবো। বর্তমানে আমি যেহেতু নেই ক্লাসে, বাড়িতে আছি, ডিজিট ধরে আমি তোমাদের দেখিয়ে দেবো।
ইউনেস্কো নিচের কোন পুরস্কারটি তাদের প্রদান করেছিল? সেটা কলিঙ্গ পুরস্কার। নিচের কোনটি বহু ব্যবহারকারী অপারেটিং সিস্টেম নয়? ইউএনএক্সআই, ঠিক আছে। তারপরে একটা কম্পিউটার থেকে প্রত্যেক বছর একটা দুটো করে প্রশ্ন দিয়ে থাকে। তারপরে বেসিক অঙ্ক একটা রয়েছে। আচ্ছা, তারপরে আমাদের কাজের অঙ্ক বারো দিন আর আট দিনের অঙ্ক, এটা আমাদের বই থেকে এসছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি অপশান সহ, মানে সিরিয়াল অপশান সহ কমন এসছে এটা। তারপরে বিধানসভা ভোটের যে কততম সংবিধানে আঠারো বছর করা হলো, একষট্টিতম সংবিধান সংশোধনীর মধ্যে দিয়ে। কোন খেলার সঙ্গে কোন নাম যুক্ত? স্ট্যাটিক জিকে বইটা আমি স্টাডি করানোর সময় হাজারবার বলে দিয়েছিলাম স্টুডেন্টস এটা দেবেই, বা কোন খেলার মধ্যে কোন নামটা যুক্ত আছে, এটা এসছে। তারপরে আচ্ছা, প্যারেন্ট ইকুয়াল টু বিটিডি যেটা আসছে, এটা একটা রিজনিংয়ের প্রশ্ন এসছে। কার্বন ডেটিং পদ্ধতি, এটা আমাদের সায়েন্সের বইও পেয়ে যাবে, আমাদের স্ট্যাটিক জিকের বইও পেয়ে যাবে, ভূগোলের বইও পেয়ে যাবে। এটা কি বলা হয় জীবাশ্মের ক্ষেত্রে। একটা বেসিক অঙ্ক এসছে অংশীদারি কারবারের, আমি তোমাদের বলে দিচ্ছি কোনটা কোনটা কীভাবে এসছে। নিচের কোন নদীটি ভারতের এলাকা থেকে উৎপন্ন হয়নি? এটা ব্রহ্মপুত্র। আচ্ছা, তারপরে হচ্ছে পিতা পুত্রের একটা অঙ্ক ইয়ে এসছে, রিজনিং এসছে। সরলীকরণ নালন্দা বিশ্ববিদ্যালয় ইতিহাসের বই থেকে আমাদের কে করেছিল? অশোকের সঙ্গে। নালন্দা বিশ্ববিদ্যালয় কার সাথে সম্পর্কিত? ভূগোলে সায়েন্সের বইয়ে বি টুয়েলভে কোনটি প্রতিরোধ করে? রক্তাল্পতা। পিতা পুত্রের আবার একটা অঙ্ক এসছে যৌথ পরিবারের। ট্রেনের একটা বেসিক অঙ্ক আমি সব বলে দিচ্ছি তোমাদের, বেসিক একটা অঙ্ক এসছে, ঠিক আছে। আমাদের একটা লব আর হরের মানে ভগ্নাংশের একটা অঙ্ক এসছে স্টুডেন্টস, ভগ্নাংশের একটা বেসিক অঙ্ক আমাদের এসছে, ভগ্নাংশের একটা বেসিক অঙ্ক এসছে। আচ্ছা, তারপরে আচ্ছা এবার অথার্স আর লার্নড, এইগুলোকে বলা হয় আমাদের, তুমি যদি বলো যে রিজনিংয়ের দুটো পার্ট আছে, একটা অ্যানালিটিক্যাল একটা নন অ্যানালিটিক্যাল। নন অ্যানালিটিক্যালের অ্যানালিটিক্যালের যে পার্ট সেখান থেকে এসছে, একদম বেসিক কোশ্চেন এটা। কে পাকিস্তান নামটি উদ্বোধন করেছিলেন? চৌধুরী রহমত আলী। ইউনাইটেড নেশনের সদর দপ্তর, দেখো সদর দপ্তর বারবার বলেছিলাম আসবে, তাই কি না, এসছে। নিচের কোনটির আকবরের রাজত্বকালে সরকারি ভাষা ছিল? ফার্সি, মুঘল যুগেরই ছিল সেটা। আয়তক্ষেত্রের কটা তো ইয়ে রয়েছে, উনিশটা একটা ছবি দিয়ে দেওয়া আছে, এগুলো আমাদের রিজনিংয়ের বই সব দেওয়া রয়েছে। এগেন রিজনিং থেকে আরেকটি প্রশ্ন, সাল থেকে প্রশ্ন আমাদের ক্যালেন্ডারের চ্যাপ্টার ম্যাথের বইয়ে রয়েছে, সেখান থেকে দেখলে এগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। কিউবের একটা অঙ্ক রয়েছে। তারপরে এখানে একটা সমুদ্র বন্দর, এই প্রশ্নের উত্তর পাবে ভূগোলের বই আমাদের যে নদ নদী সমুদ্রের চ্যাপ্টারে, ঠিক আছে। তারপরে আমাদের এসছে হচ্ছে ধূমকেতু সম্পর্কে এসছে, এটা আমাদের ভূগোলের বই পাবে, স্ট্যাটিকের বই পাবে। আবার একটা বেসিক অঙ্ক অঙ্কের, অঙ্কগুলো তো জলের মতো প্রশ্ন দিয়েছে, স্ট্যাটিক থেকে কিন্তু স্টুডেন্টস আমাদের বই থেকে প্রচুর প্রশ্ন এসছে। গ্র্যামি পুরস্কার কার সাথে যুক্ত? পৃথিবীর বস্তুর কেন্দ্রে কি হয়? শূন্য হয়। সরলীকরণের অঙ্ক হুবহু কমন আমাদের। পেমোলজি কার সাথে যুক্ত? ইবন বতুতা কার সময় ভারতে? তুগলক বংশে ভারতে এসেছিল।
তারপরে কোন শিলা সব থেকে পুরনো আমাদের আগ্নেয় শিলা। তারপরে সাহসিকতার সর্বোচ্চ পুরস্কার কোনটা, পরমবীর চক্র, এগুলো পাবে আমাদের স্ট্যাটিকের বই আমাদের পেয়ে যাবে। পিতা পুত্রের গড় বয়স বাইশ বছর, এগুলো দেখো স্টুডেন্টস, এই যে কোচিং থেকে আমাদের যে বইগুলো দেওয়া হয় না, আমি হাজারবার একটা কথা বলি স্টুডেন্টস, কিচ্ছু পড়তে হবে না, বইগুলো পড়ো চলে যাও, এক্সট্রা খালি দরকার কারেন্ট অ্যাফেয়ার্স সেটুকুটা লাগবে। কমন যদি না পাও সেভেন্টি পার্সেন্টের উপরে টাকা ফেরত দিয়ে দেবো অন ক্যামেরা, আমি তোমাদেরকে বলছি, এটা আমি সবসময় বলে দিয়ে রাখি। আমাদের বেঙ্গলের যে কোনো এক্সামের ক্ষেত্রে সেটা প্রযোজ্য, সেন্ট্রালেও আমি বলতে পারি, কেননা কেন বলবো না, প্রচুর শিফট আসে, অনেক শিফটে এত কঠিন কোশ্চেন করে দেয়, দেখতে পাওয়া যায় যে আনকমন কোশ্চেন অনেক এসছে, কিন্তু সেখানে কাট অফটাও অবশ্য কম, যেখানে সেখানে নর্মালাইজেশন হয়ে থাকে। ওভারঅল যদি বলি সেভেন্টি পার্সেন্টের উপরে আমি তোমাদের সবসময়ের জন্য গ্যারেন্টি দিতে পারি, ঠিকঠাকভাবে পড়ো, এগুলো এমনি কম এসে রেলওয়েজ বলো, তোমরা পুলিশের এক্সাম বলো, সবেতেই তোমরা এগুলো পেয়ে যাবে। গ্রুপ সি গ্রুপ ডিতে দেখো পরীক্ষা দিয়ে কতগুলো প্রশ্ন তোমরা আমাদের এখান থেকে কমন পাও। ওয়ার্ল্ড হেলথ ডে কিসের জন্য বিখ্যাত, প্রাচীনতম রাজধানী, এগুলো সব স্ট্যাটিক বই থেকে আমাদের এসছে। যারা আমি তো মনে করছিলাম যে আরও কঠিন বা ডিটেলসে আলোচনা করতে, এগুলো তো অনেকটাই সহজ। অপারেশন সিন্দুর হওয়ার সময় ইউএন সেক্রেটারি কে ছিল, এটা কারেন্ট অ্যাফেয়ার্স না পড়লে তোমরা পারবে না, ঠিক আছে। তারপর বেসিক একটা কাটাকাটির অঙ্ক, বুল অ্যান্ড বিয়ার কার সাথে যুক্ত, স্টক এক্সচেঞ্জের সঙ্গে যুক্ত। একটা এদিক থেকে উনিশতম, এদিক থেকে বাইশতম, এরকম করে একটা অঙ্ক ইয়ে রয়েছে রিজনিং, এর উপর রয়েছে, এটা পরে করা যেতে পারতো। তারপরে পাঁচজন মহিলা দাঁড়িয়ে রয়েছে, মাঝখানে কি এরকম একটা প্রশ্ন, উনিশশো উনচল্লিশ সালে সুভাষচন্দ্র বসু কাকে হারিয়েছিল, পট্টভি সীতারামাইয়াকে, প্রথমবারের জন্য ইলেকশনে কাউকে হারিয়েছিল। বেসিক অঙ্ক আমাদের কি বলেছিলাম, একটা দেখো পার্থক্য, সরল সুদ চক্রবৃদ্ধি সুদ পার্থক্য প্রত্যেক বছর আছে, ঠিক আছে। নেক্সট গুণ ভাগকে চেঞ্জ করো, হাজার দ্বীপের দেশ আমাদের বের করো স্ট্যাটিক বইয়ের বইটা, স্ট্যাটিক বইটা বের করো, এক্ষুনি পেয়ে যাবে এগুলো, প্রথমের দিকে দেওয়া রয়েছে। প্রথম স্ট্যাটিক জিকের বই জেমস টকাস্টার কি আঠারোশো সাল, ক্ষুদ্রতম সংখ্যা পূর্ণ বর্গের অঙ্কে চলে যাওয়া পেয়ে যাবে। কোন অঙ্কটা স্টুডেন্টস আমাদের কমন আসেনি? তো স্টুডেন্টস বারবার বলি যে আমাদের কোচিংয়ে ভর্তি হয়ে যেগুলো আমি করাচ্ছি সেগুলো ঠিকঠাকভাবে করো আর বইগুলোকে স্টাডি করো। এক্সট্রা হাজার জায়গা দেখে কোনো লাভ নেই, হাজার জায়গা দেখতে হবে, বারবার কিন্তু কনফিউশন সৃষ্টি হবে। এরকম কঠিন প্রশ্ন কখনো এমনিতেই আমার যে ম্যাটেরিয়ালগুলো আমি রেডি করে রেখেছি বা বইগুলো আমি লিখেছি এমনিতেই অনেকটা হার্ড, তার উপরে যদি এক্সট্রা করে আরও পড়াশোনা করে দাও তাহলে কিন্তু সমস্যা আছে। সামনে যে পরীক্ষাগুলো রয়েছে আগামীতে নতুন আরও ভ্যাকান্সি আসতে চলেছে, এগুলোর জন্য প্রথম থেকে ঠিকঠাক করে প্রিপারেশন নাও স্টুডেন্টস। আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি কিচ্ছু প্রয়োজন পড়বে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি সব কিছু ঠিকঠাক তোমরা কমপ্লিট করে নিতে পারবে, ঠিক আছে। তো এই ছিল বিষয়টা, আমি ধরে ধরে সম্পূর্ণ বিষয়গুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। রাত্রিবেলা কোশ্চেনের উত্তর কীভাবে হবে সব বই থেকেও আমি দেখিয়ে দিচ্ছি, সবটা নিয়ে তোমরা অবশ্যই স্টাডি করতে পারো। তো যাই হোক, সমস্ত ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, কমেন্টেও দিয়ে রাখছি। ঠিকঠাকভাবে স্টুডেন্টস প্রস্তুতি নাও, অবশ্যই পেয়ে যাবে। কাট অফ নিয়ে যদি এখন আমি তোমাদেরকে বলি, একশো পঁচিশ অ্যারাউন্ড তোমাদের কাট অফ যেতে পারে ছেলেদের, আর মেয়েদের যদি বলি একশো দশ মতো হয়তো খুব বেশি হলে কাট অফ যাবে, জেনারেল বলছি। তারপরে ওবিসি বলো, এসসি এসটি বলো, ধীরে ধীরে আরও অনেকটাই কমতে থাকবে। প্রপার যদি আমি এস কাট অফের কথা বলি, একশো থেকে মোটামুটি পঁচানব্বই থেকে প্রায় শুরু হবে, ওই একশো পঁচিশের মধ্যেই সবটা কিন্তু ঘোরাফেরা করবে, এর উপরে যাওয়ার কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। একশো তিরিশ যদি যায় তাহলে খুব ভালো যদি পরীক্ষা দিয়ে থাকে তাহলে, তবে না। আর একটা কথা মাথায় রাখবে, প্রিলিমিনারি এসআই পরীক্ষায় যারা যারা পাস করে যায় বেশিরভাগেরই সম্ভাবনা থাকে যারা মাঠ কভার করে যায় তাদের মেন্সেও কোয়ালিফাই করে যাওয়ার। কেন এখানে অনেক ডাব্লিউবিসিএস বা অনেক বেশি প্রিপারেশান নেওয়া স্টুডেন্টস যারা হয়তো মাঠে যায় না, প্রিপারেশান নেয় না মাঠে, তারা কিন্তু মাঠে অনেকেই ফেল করে যায়। সেই সকল স্টুডেন্টসরাও এখানে বসে, তো মেন্সে গিয়ে কিন্তু কম্পিটিশানটা তুলনামূলকভাবে আমার মধ্যে কম হয়ে যায়, ঠিক আছে, যেটা এতদিন থেকে দেখে এসেছি। তো যাদের এইরকম একটা স্কোর আছে তারা মেন্সের প্রিপারেশনটা এখন থেকে শুরু করে দাও। কোচিংয়ের যে আমরা তো শুরু করেই দিচ্ছি আমাদের স্টুডেন্টসদেরকে নিয়ে যারা মেন্সের জন্য প্রিপারেশন নেবে, আর আপকামিং ভ্যাকান্সি তো আসতেই চলেছে, সেগুলো নিয়ে কিন্তু ঠিকঠাকভাবে প্রস্তুতি শুরু করে দাও, ঠিক আছে। তো এই ছিল বিষয়, সম্পূর্ণ বিষয়টা আশা করি আলোচনা করে দিয়েছি। আর আমাদের বই থেকে কীভাবে কী কমন এসেছে আমি এখনই দিয়ে দিচ্ছি সবগুলো ধীরে ধীরে, তোমরা দেখতে থাকো। ধন্যবাদ।